আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো contributi-a-fondo-perduto নিয়ে। এই contributi-a-fondo-perduto নিয়ে আপনারা যারা পূর্বে ভিডিও দেখছেন সেইটা আর এটা কিন্তু আলাদা। এটা আপনার কিছু ক্যাটাগরি হিসেবে দেওয়া হয়েছে, আর এই ক্যাটাগরিতে কারা domanda করতে পারবে, কোন ব্যবসায়ী বাইরে domanda করতে পারবে, এ টু জেড আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিন্তু ভালোভাবে দেখার চেষ্টা করবেন যে আমি আপনাদের কি বলতে চাইছি এই ভিডিওর মাঝে, যে কারা domanda করতে পারবে। আপনারা যদি স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু বুঝবেন না, এই জন্য স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কে কে এই বোনাসের জন্য domanda করতে পারবে। সর্বপ্রথম বলি, যাদের রেস্তোরাঁ আছে তারা domanda করতে পারবে এই fondo perdutoর জন্য। আর পারবে যাদের এই কোভিড নাইন্টিনের কারণে ব্যবসায় লস হয়েছে, যাদের অনেক লস আছে, তারা এই বোনাসটার জন্য domanda করতে পারবে এই fondo perdutoর জন্য, যাদের লস আছে। এই হয়েছে আপনার ব্যবসায়ী ভাইদের জন্য কথা। আর এখানে কিছু কমিউনিটির উল্লেখ করা হয়েছে, যেরকম আপনার স্কুল, কলেজ, হাসপাতাল ও ওয়েলফেয়ার ক্যান্টিন, তারা এই বোনাসের জন্য domanda করতে পারবে। এই যে কটা নাম বলছি শুধুমাত্র এরা, আর ব্যবসায়ী ভাইরা যে আপনার রেস্তোরাঁ আছে তারা। আর যদি কোনো এই কোভিড নাইন্টিনের কারণে যদি ছোটোখাটো কোনো ব্যবসায়ীরা থাকে যে কোভিড নাইন্টিনে অনেক লস হয়েছে, তারাও এই contributi ফান্ডের জন্য আপনারা domanda করতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।